প্রচুর মাছ পিছন দিয়ে এই যে, আরে এর হলো আসল জাল্লা, জেলে জেলে। হ্যাঁ, এই যে রিফাত আর কে, ওরা চারজন, এরা পিছন দিয়ে মাছ ধরতেছে। এই যে একটা মাছ, তাকে বলে শোল মাছ, শোল মাছ। মাছ ধরে চিলাচিলি নাই কেন? এই যে মারুফ, এই যে মারুফ, আমাদের সদ্য নিয়োগপ্রাপ্ত সেনাবাহিনীর সদস্য মারুফ। দেখি হাতে তলে কি দেখি দেখাও। এই আয় আয়, শামুক দেখাইতেছে মারুফে। হ্যাঁ, সবাই একবার একবার মাছ দিয়ে উঠাইতেছেন না। মাছ আর এই পাতিলা পাতিলা আর আছে আছে
আও না, আমি আইলাম যে হবাই দেখলাম না তো মাছ না দেখে তো আমরা ইয়ে
কয় প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই হলে মাইর খেয়ে, এবার মাইর খেত না, কইলো কালকে আমারে, তো এবার জিতবো।
কেটে বেশি
এতে এতে বেশি তো ওরা অন্য হচ্ছে। আর জোপড়া না, জোপড়ায় মাছ থাকে না, খোলামেলা।
পরিষ্কার থাকতো, পরিষ্কার থাকতো। আর ওদের কয়েকটা ঠেলে মেরে হালা দিত।
আমার একবার ইচ্ছে হলে আপনার হলে আমি ইসি, পরে দিয়ে যে পরে একদিন আইছিলাম যে আপনার হলে ইসি কইতাম, পরে দিয়ে যে না মাছ থাকতো না, পরে আর অত ইয়ে করিনি। এখন আবার মেশিন চালু হচ্ছে। দেখে দেখে পাতিলা কই, পাতিলা কখন উঠাবে? আরো কমা, এ মনু আরো কমা, ওই ওই এই শিং মাছগুলা কই? শিয়াবের পায়ের নিচে শিং মাছ এক কুড়ি আছে, উঠাও আর দেখাও শিয়াব।
শোলটা শোলটা শোলটা, এটা শোল শোল। এই জসিম মামা কই হাত খালি দাওয়াই রাখছেন, উড়ান না কে তলাতে? হাত উড়ান, হাত উড়ান, হ্যাঁ উড়ান দেখি। বল না বল না বল, এই শিং শিং শিং। আমার হেলাল ভাই কি টুয়াইতেছে?
আরে সাথী দশ না কি রে?
ওই সাইতনি টোকাও। আচ্ছা কিছু বললাম না, যারা ইচ্ছে এদের সংখ্যা থেকে যে পিছনের সংখ্যা বেশি, তার মানে তারা মাছ ধরতে পারে না। তার মানে মাছ ধরতে পারে না, পিছনে মাছ পাওয়া যায় বেশি। এই জসিম মামা একটা, এই যে আমার দোস্ত দেলা, I high high রে গাইরা ভাই বসে রয়েছে।
কোন কোন অফার চলতে আছে যারা না সমান সমান ধরতে পারবো।
হ্যাঁ
এই যে সাবুড়ে যাচ্ছে।
এই রে সাপ সাপ। আজকে বিকালে এটা আপলোড করা হইব জসিম মামার আইডি থেকে।
হোলটা করে
আরে না, দুইটা না আসলে এমতে একটা আর আর ওই হেমি করে ওই যে ওরা ধরছে।
লালু দশ লালু কইলাম না হেমি কি গেছে।
এই দেখে দেই শোলটা দেখি, কই কই কই, আলকে দে আলকে দে।
মাছ রয়েছে না কত মাছ?
জসিম মামা আর ডুবাই স্যার উঠে না, দাও দাও শিং শিং। এই ছোট ছোট শিংয়ের পোনা।
মাছ ধরার সব ব্যাগলো ব্যাগলো যা ব্যাগলো।
এই জসিম মামার মাছ উঠানো ঠিক আছে।